চা পাবেন, মালাই চা পাবেন, তান্দুরি পাবেন, মটকা পাবেন, কাজু মালাই পাবেন, স্পেশাল কাজু মালাই হবে, চকলেট চা হবে, হরলিক্স চা হবে। হাউস ওয়াইফ ছিলাম, পাশাপাশি আবার হচ্ছে স্টুডেন্ট। তো দেখতেছি যে আমার হাজব্যান্ড একা একা করতেছে, এটা একটা কষ্টের কাজ, যেহেতু চা বানায় এটা কেউ ভালোভাবে নেয় না যদিও। চা বানানোটা আসলে একটা কষ্টের কাজ। তো আমি ভাবলাম যে যেহেতু আমি বাসায় আছি, আমার হাজব্যান্ডকে একটু হেল্প করি। তো ভাবলাম আমি বাসা থেকে হেল্প করা শুরু করলাম, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে যেহেতু আমি থাকি, তারা এটা ভালোভাবে নেয়নি। তো তারপর থেকে আমি ওদের কথা যদিও আমি কান দিইনি, আমার হাজব্যান্ডকে আমি পাশে হেল্প করতেছিলাম। আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে। আমার হাজব্যান্ড কোনো সময় বলেনি যে না তোমার আসতে হবে না বা কিছু, সে আমাকে সাপোর্ট করছে যথেষ্ট। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন এটা ভালোভাবে নিত না। তারা বলতেছে না তুমি বউ হয়ে কিভাবে, আমাদের ফ্যামিলির ভিতরে এটা তো নাই, তুমি কিভাবে তোমার হাজব্যান্ডকে হেল্প করো, এটা হয় না, তুমি বাসাতেই থাকো। আমি বললাম যে না, আমার হাজব্যান্ড যেহেতু এত কষ্ট করতেছে বাইরে, তো ভাবলাম আমি একটু হেল্প করি। তো হেল্প করা শুরু করলাম। আশেপাশের লোকজন অনেক কিছু বলতেছিল এলাকার আশেপাশে থেকে যে বউ হয়ে কিভাবে তুমি এইভাবে চায়ের দোকানে আসো। তো ওগুলো আমি কিছু মনে করতাম না। আমার হাজব্যান্ড আমাকে পুরোপুরি সাপোর্ট করতো সবসময়, সেও কিছু আমাকে বলতো না। তো হেল্প করতেছি, চা বানানো শুরু করলাম। আমার হাজব্যান্ড অনেক রকমের চা বানাইতে পারে, তো প্রায় বিশ থেকে পঁচিশটা আইটেমের চা বানাইতে পারে। তো তার কাছ থেকেই শেখা আমার চাটা। তো তার সাথে হেল্প করতে করতে একটা সময় দেখতেছি যে না ভালো একটা প্রফিট আসতেছে, আমাদের চার মানটা অন্যতম, মানে সবার থেকে একটু ভালো মানের হয়, বা অনেক আইটেমের চা যেহেতু সবাই এটা ভালোভাবে ইয়া করতে পছন্দ করে, এক একটা ফ্লেভার নিতে পছন্দ করে, এক একটা আইটেমের চা খাইতে পছন্দ করে। তারপর আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ যে যেখানে একসাথে মানে ব্যবসাটা রানিং করতেছি, সেটা মানে সবাই একটুখানি আকর্ষণভাবে এটা দেখতে আসে, বা আমাদের চাটা অন্য কোয়ালিটির হয়, এই জন্য মানুষ সেটা ভালো একটা রিভিউ দেয়। তো দুইজনে ভাবলাম যেহেতু আমাদের ভালো একটা ইনকাম সোর্স আসতেছে, দুইজনে একসাথে হয়ে এটা ভালো একটা ব্যবসা ইয়া হইতেছে, ঠিক আছে আমরা এটাকে একটা বড় পর্যায়ে নিয়ে যাব। পর দেখতেছি এটা ভালো প্রফিট আসতেছে। তারপর আর কি আমরা আরেকটা দোকান দিলাম। দোকান দেওয়ার পর তো দেখতেছি না ওটা আল্লাহর রহমতে ভালো একটা ইনকাম সোর্স আসতেছে। এইভাবে আমাদের চার পাঁচটা দোকান হয়ে গেছে। এখন আর কি আমরা যে একটা মানে ভালো একটা ব্যবসা আছে, বা আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে আর কি দেখতেছে সবাই সফলতা দেখতেছে। এখন আর কি সবাই বলতেছে না ঠিক আছে তুমি এটা পারবে, তুমি আরো সামনে আগায় যেতে পারবে। কিন্তু এই, এই সাপোর্টটা আগে কেউ দিত না। আগে সবাই কটু কথা বলতো যে না তোমার দ্বারা এটা সম্ভব না, কিভাবে হাজব্যান্ডের সাথে চায়ের দোকানে কিভাবে, মানে এটা তো হয়ে থাকে না, এটা খুবই কম। তো এখন আল্লাহর রহমতে ভালো একটা পর্যায়ে আছি, এখন সবাই সাপোর্ট করে, আর কটু কথা শুনতে হয় না কারো, ভালো একটা ইয়াতে আছি। আমার মনে হয় নারী নারী উদ্যোক্তা হিসেবে আমাদের যেটা আমরা পারি, বা আমরা যদি মনে হয় যে না এই কাজটা আমি পারি, তো এটা করা উচিত। আমার মনে হয় ফ্যামিলি থেকে সাপোর্ট করা উচিত, কারণ সাপোর্ট করার ফলে সে ভালো একটা পর্যায়ে যেতে পারবে।
ভালো একটা পর্যায়ে দিতে পারবে, তখন তার এই সফলতাটা কেউ এনে দেবে না, তখন সে সেটা নিজে লাভ করবে, এটা অন্য কাউকে দিবেও না বা সে বা তার তো অন্য কারো তো সে নিতেও আসবে না। এটা আমার কাছে অনেক ভালোই লাগে। আমার এখানে প্রায় পাঁচ থেকে ছয় জন স্টাফ আছে, তো ওরা যেহেতু আমার আন্ডারে কাজ করে, আমার মাধ্যমে আরও চার পাঁচটা ফ্যামিলি চলতেছে, ওদের ভরণ পোষণ হইতেছে, এটা আমার ভালোই লাগে। আল্লাহর রহমতে আমার চান মানটা খুবই ভালো হয়। এটা আমি বলি না, যারা খায় আমার বেশিরভাগ ব্যাক কাস্টমার আসে। আমার যে একবার চা খেয়ে যাবে তাকে রিটার্ন আসতেই হবে, এটা আসতেই হবে, এটা আমি বলছি না কি যারা আসে রিটার্ন কাস্টমার আমি দেখি, চিনি এবং তাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমার। আসলে মিশনের কিছু নাই, এটা হচ্ছে গিয়া আমি যে কাজটা মন দিয়ে করব ওই কাজটা সবসময় ভালো হবে, সেটা চা না, সমস্ত কাজের ক্ষেত্রে আমি যে মন দিয়ে করবো এটা ভালো হবে।